আজকের আমলটি প্রত্যেকজন নারী পুরুষের একান্ত জরুরি। কি Amol? আপনাকে জাদুটোনা করছে কিনা, আপনি একজন সাধারণ ব্যক্তি হতে পারেন, যে কোনো নারী পুরুষ আপনার ঘরে বসে আপনার জাদুটোনা আপনি নির্ণয় করতে পারবেন, আপনার উপর জিনের আসর আছে কিনা নিজে দেখতে পারবেন, আপনাকে কেউ জাদুটোনা করছে কিনা নিজে দেখতে পারবেন, আপনার উপর বদনজর লেগেছে কিনা আপনি নিজেই ঘরে বসে দেখতে পারবেন। আর হ্যাঁ, সে আসর, সে জিনের আচর, মানুষের জাদু, মানুষের বদনজর, জিনের বদনজর আপনার উপর লেগেছে কিনা এটা নির্ণয় করার জন্য বাসা বাড়িতে বসে বসে আপনার শুধুমাত্র দুই গ্লাস পানির প্রয়োজন হবে। দুই গ্লাস পানি আপনি হাতে রাখবেন, যে কোনো পানি যেগুলো আপনি পান করে থাকেন, সাধারণত যে পানিগুলো পান করেন সেই রকম পানিগুলো দুই গ্লাস পানি আপনার পাশাপাশি রাখবেন, বাস, আর কিচ্ছু লাগবে না আপনার। দুই গ্লাস পানি নিয়ে আপনি যদি নিজের জাদুটুনা নিজেই নির্ণয় করতে পারেন, নিজেই বুঝতে পারেন আপনার উপর কি জিনের আসর আছে, আপনাকে কেউ কি জাদুটুনা করেছে নাকি মানুষের বদনজর লেগেছে, আপনি নিজে যদি একজন ব্যক্তি হয়ে কারো কাছে না গিয়ে বাসা বাড়িতে বসে বসে শুধুমাত্র দুই গ্লাস পানি নিয়ে যদি নিজের জাদুটুনা নিজেই নির্ণয় করতে পারেন, তাহলে আর দেরি করবেন কেন? মন মানসিকতা তৈরি করে ফেলুন আল্লাহর ওয়াস্তে। আজকের ভিডিওটি দেখুন, কেননা প্রতিটি ঘরে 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 জাদুটুনার সাইলাপ হয়ে গেছে। আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। দুই গ্লাস পানি আপনি কি পাবেন না? আর দুই গ্লাস পানি নিয়ে যদি আপনার জাদুটুনা আপনি নির্ণয় করে ফেলতেই পারেন, তাহলে আমলটি শিখবেন না কোন কারণে? কি কারণে আপনি শিখবেন না বলুন? ইনশাআল্লাহ একটু চেষ্টা করেন, ভিডিওটি দেখার চেষ্টা করুন। কেননা আমি মাঝখানে কিছু কথা বলবো, আপনাদের সবর থাকতে হবে। এই জাদুটুনা যখন আপনাদের ভেতরে দেখা যায়, কবিরাজের কাছে চলে যান, অনেক টাকা পয়সা আপনি খরচ করে ফেলেন, কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না, কোনো মানুষের কাছে আমি আপনাকে যেতে বলবো না। আমি আপনাকে বলবো আপনার জাদু আপনি ঘরে বসে দেখুন, পানির মধ্যেই আপনি দেখতে পাবেন যে আসলে কি আপনাকে জাদুটোনা করা হয়েছে, নাকি এমনিতে আপনার মনের রোগ, নাকি এমনিতে আপনি ভয় করতেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোনো টাকা পয়সা খরচ হবে না, কোথাও যেতে হবে না, কোনো কবিরাজের কাছে ফোন করতে হবে না, তাবিজ নিতে হবে না, কবজ নিতে হবে না, কিচ্ছু নিতে হবে না।
যে সমস্ত ভাই বোন আমলটি বুঝবেন না, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সহজে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। টাকা পয়সা খরচ করে নিজের জাদুটুনা নির্ণয় করার কোনো প্রয়োজন নাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না। এজন্য সবার কাছে আমি বলবো, ভিডিওটি একটু সবর করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে, অমনোযোগী থাকলে বুঝবেন না ভাই, পরে শেষে আইসা খারাপ কমেন্ট করবেন, ব্যাড কমেন্ট করবেন, এটার জন্য না হয়। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আরেকটা কথা আমি আপনাদেরকে এখানে বলে ফেলি, সেটা হচ্ছে যারা নিত্য নতুন এইরকম গুরুত্বপূর্ণ ইসলামিক কোরআন হাদিস থেকে Amol শিখতে চান, একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন পেয়ে যান, সবার আগে যেন আপনি পেয়ে যান, এজন্য একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। প্রিয় দর্শক, দিন যতই গটাচ্ছে, দিন যতই যাচ্ছে, ঘরে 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 জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক সৈলাভ হয়ে গেছে। একটা কথা আমি, যদিও ভিডিওটা লং হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে সবর করে থাকুন। এ কথাগুলো না বললে জাতি গুমরা হয়ে যাবে, জাতি ঈমান হারিয়ে ফেলবে, জাতির ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, জাতিগুলো জাহান্নামের দিকে চলে যাচ্ছে। মেরা আজিজ, আমরা খুবই কষ্টের মধ্যে আছি। এখন বর্তমান সমাজ, বর্তমান সময়ে একে অপরের জন্য জাদুটুনা করতে প্রচেষ্টা, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন যে জাদুটুনা, কুফরি কালাম যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য করে থাকে, এটা কবিরা গুনাহ। আজকের সমাজের দিকে আপনি তাকান, ভাই ভাইয়ের জন্য জাদুটুনা করে, বোন বোনের জন্য জাদুটুনা করে, বন্ধু বন্ধুর জন্য জাদুটুনা করে, স্ত্রী স্বামীর জন্য জাদুটুনা করে, স্বামী স্ত্রীর জন্য জাদুটুনা করে। এভাবেই আমাদের দিন, সময়, রাত, বছর, সপ্তাহ যাচ্ছে। আমি আমার কথা যারা শুনতেছেন সবার কাছে অনুরোধ করব, আপনার লাইফে, আপনার জীবনে কখনো কোনো মানুষের জন্য জাদুটুনা, কুফরি কালাম এগুলো করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুমিন তো ওই ব্যক্তি যে ব্যক্তির হাত দিয়ে, যে ব্যক্তির মুখ দিয়ে, যে ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো ব্যক্তিকে যারা কষ্ট দেয় না, তারাই তো আসলে প্রকৃতপক্ষে খাঁটি মানুষ, খাঁটি মুসলমান, খাঁটি মুমিন। তাদের জন্য তো রব্বুল আলামিনের জান্নাত তৈরি করে রেখেছেন।
আজকে আমরা মানুষকে ইচ্ছা করে কষ্ট দিই, জাদুটুনা করে কষ্ট দিই, কুফুরি কালাম করে কষ্ট দিই। কেন ভাই? এগুলো কখনো করবেন না। যদি বিগত জীবনে করে থাকেন, আজকে আমার কথাগুলো শুনতেছেন, তাওবা করে ফেলবেন, বাস ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। যাই হোক, এখানে আরেকটু কথা আমার বাড়াতে হবে, সেটা হচ্ছে জাদুটুনা যারা বিশ্বাস করেন না, অবশ্যই জাদুটুনা বিশ্বাস করবেন। অনেকে আছেন জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো অদৃশ্য জিনিস, আপনারা বিশ্বাস করেন না। যারা অদৃশ্য জিনিস বিশ্বাস করেন না, আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, বাতাস কখনো দেখেছেন? বাতাস আছে ওটা বিশ্বাস করেন? বলে হ্যাঁ। বাতাস লাল নাকি সাদা কেউ রং বলতে পারবে? কেউ বলতে পারবে না। অথচ বিশ্বাস, হ্যাঁ বাতাস আছে। আপনার গায়ে যে জ্বর উঠেছে সে জ্বরের রং কিরকম বলতে পারবেন আপনার? আপনি আমাকে দেখেন নাই, বিশ্বাস করেছেন। তেমনিভাবে কোরআন হাদিসের মধ্যে জাদুটোনার কথা এসেছে, অথচ আপনি সেগুলোকে বিশ্বাস করবেন না। নিজেকে মুমিন দাবি করেন, ইসলামিক একজন ব্যক্তি দাবি করেন, হোয়াই আপনি জাদুটোনা জাদুটোনার কথা কোরআনুল কারিমের ভেতরে পাবেন, হাদিসের ভেতরে পাবেন, অথচ আপনি বিশ্বাস করেন না। যেমন আমি তো একটা ঘটনা অনেক সময় বলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত জাদুটোনা করা হয়েছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, ওনাকেও কিন্তু জাদুটোনা করে এক মহিলা খাবার খাওয়াই দিয়েছিলেন। নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মৃত্যুবরণ করার সময় স্পষ্ট বলেছিলেন, আমি এই ঘটনাটি অনেকবার আপনাদেরকে বলেছি, আয়েশা আমি তো কিছুক্ষণ পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বাট ওই মহিলা আমার উপর জাদুটোনা করেছিল, কুফরি কালাম করেছিল, সেগুলো এখনো পর্যন্ত সে এখনো যন্ত্রণা আমার ভোগ করতে হচ্ছে। প্লিজ, এজন্য জাদুটোনা বিশ্বাস করতে হবে, কুফরি কালাম বিশ্বাস করতে হবে। যদিও অদৃশ্য আপনার মানতে কষ্ট হবে, আপনার মানতে কষ্ট হলেও আমার কিচ্ছু করার নাই। কেন জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি মানেন আর নাই মানেন, নিজেকে যদি মুমিন দাবি করেন, জাদুটোনা কুফরি কালাম এগুলি বিশ্বাস করতে হবে, না হয় ঈমান হারিয়ে ফেলবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আর কথা বেশি দীর্ঘায়ু করছি না। ধরুন আপনার ঘরে কাউকে সন্দেহ লাগতেছে যে এই বোনটাকে, এই ভাইটাকে কেউ জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে বা জিনের আসর আছে কি নাই। সর্বপ্রথম আপনি এগুলো নির্ণয় করার জন্য সর্বপ্রথম আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে উজু করবেন। উজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, উজুর শেষে কালিমে শাহাদত পাঠ করবেন আসমানের আসমান দিকে শাহাদতের আঙ্গুল তুলে দিয়ে। এরপর হচ্ছে আপনি উজু শেষ করবেন। উজু শেষ করার পরে আরেকটা দোয়া চাইলে পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এই দোয়াটি পাঠ করতে পারেন। দোয়াটি উজুর মধ্যে মধ্যেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আপনার উজু কমপ্লিট। যেভাবে নামাজের জন্য উজু করেন ওইভাবে আপনি উজু করবেন। ওকে ফাইন। এখন উজু করা আপনার শেষ। উজু করা যেহেতু শেষ হয়ে গেছে, আপনি হচ্ছে কেবলামুখী হয়ে বসে যাবেন। কেবলামুখী হয়ে বসার পরে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার কাছে যেন দুই গ্লাস পানি থাকে। দুই গ্লাস আপনার কাছে যেন পানি থাকে, সেটা আপনার অবশ্যই চেষ্টা করতে হবে। হ্যাঁ, এখন ধরুন উজু করেছেন, কেবলামুখী হয়ে বসেছেন, দুই গ্লাস পানি আপনার পাশে রেখেছেন। আচ্ছা, পানি রাখার পরে আপনি যদি বোতলের পানি থাকেন, বোতলের মেড়া যে মুখগুলো আছে সেগুলো খুলে রাখবেন। তিনবার অথবা এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, সর্বোচ্চ এগারো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি পারেন এটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এগারো বার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করে দিয়েছি। এখন এগারো বার ইস্তেগফার পাঠ করার পরে দুই গ্লাস যে পানি আপনি নিয়েছেন সেখান থেকে ডান হাতে যে গ্লাসটা নেবেন সেই গ্লাসটার মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে, আরেকটা গ্লাস রেখে দিবেন, এটা তো ফু দিবেন না, একটাতে ফু দিবেন। ওকে, ফু দেওয়ার পরে এবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার, এগারো বার পাঠ করে ওই প্রথমে যে পানিতে ফু দিয়েছিলেন ওই পানির গ্লাসে আরেকটি ফু দিবেন এভাবে, এভাবে একটি ফু দিবেন। ইস্তেগফার এগারো বার পাঠ করে একটি ফু দিবেন, দুরূদ শরীফ এগারো বার পাঠ করে একটি ফু দিবেন। এবার আসুন আয়াতুল কুরসি আপনি তিনবার পাঠ করবেন। সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, আমি একবার পাঠ করেছি। তিনবার পাঠ করার পরে ওই যে পানি যেটাতে ফু দিয়েছিলেন সে পানিতে আরেকটি ফু দিবেন, ফু দিবেন, এভাবে ফু দিয়েছেন। এরপর Dua ইউনুস এক নিঃশ্বাসে তিনবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এক নিঃশ্বাসে তিনবার Dua ইউনুস পাঠ করবেন। পাঠ করে আবার ওই পানিতে আরেকটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। এরপর শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন অথবা এগারো বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, আবার একটি ফু দিবেন। এখন ধরুন দুই গ্লাস পানি আপনার হাতে আছে, হ্যাঁ, এক গ্লাস পানি হচ্ছে আপনি পড়ে নিয়েছেন, আর এই পাশের পানিটা আমি পড়ে নিই নাই। ওকে ফাইন। এক গ্লাস পানি আপনি কোরআনুল কারিমের Amol করে ফু দিয়ে Amol করে নিয়েছেন, আর একটা পানি এমনিতে নর্মাল পানি রেখে দিয়েছেন। এখন কথা হচ্ছে পানিগুলো আপনি কি করবেন? সম্মানিত দিনী ভাই বোন, যে পানিগুলো আপনি নিয়েছেন সে পানিগুলো যাকে আপনার সন্দেহ লাগতেছে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, যে ব্যক্তির উপর করা হয়েছে আর কি, অসুস্থ ব্যক্তিটাকে প্রথমেই যে পানিগুলো পরে নেন নাই সে পানিগুলো পান করাইয়ে দিবেন। এক গ্লাস পানি অথবা যতটুকু পারে পান করাবেন। Okay fine. এরপরে যে পানিগুলো নিয়েছেন, পরে নিয়েছেন, আয়াতুল কুরসি, Dua ইউনুস, আমি যেভাবে বলেছি এভাবে আপনারা Amol করে নিয়েছেন। কসম খোদা, এই পানিগুলো আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা রেখে কোরআন হাদিসের উপর বিশ্বাস রেখে পান করাবেন। অসুস্থ ব্যক্তিকে, জাদুগ্রস্ত ব্যক্তিকে, জিনে আসরকৃত ব্যক্তিকে পান করিয়ে দিবেন। পান করানোর পরে ইনশাল্লাহ সে ব্যক্তি বুঝতে পারবে সাধারণ পানি যেগুলো পড়ে নেন নাই সেই পানিগুলো আর যেগুলো পড়ে নিয়েছে সেগুলোর মধ্যে অনেক তফাৎ সে বুঝতে পারবে, সে কয়েকটা লক্ষণ বুঝতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে যদি যে পানিগুলো আপনি পরে নিয়েছেন সে পানি আর যে পানিটা আপনি পরে নেন নাই সে পানিগুলো দুই পানি যদি খাইতে সমান সমান লাগে তাহলে বুঝে নিতে হবে তাকে কেউ জাদুটুনা করে নাই, কুফরি কালাম করে নাই, আসলে হচ্ছে তার মনের রোগ, মানে তাকে কেউ কিচ্ছু করে নাই। দ্বিতীয় নাম্বারে যদি পানিগুলো খাওয়ার সময় যে পানিগুলো পড়ে নিয়েছেন সে পানিগুলো যদি অস্বাভাবিক লাগে, যে কেমন কেমন জানি লাগে, সাধারণ পানি খাইলে যেমন ভালো লাগে, কিন্তু পড়ে নেওয়া পানিগুলো যদি অস্বাভাবিক লাগে তাহলে বুঝে নিতে হবে তার উপরে জিনের নজর অথবা মানুষের নজর রয়েছে। আর যে পানিগুলো পড়ে নিয়েছেন সে পানিগুলো যদি খাইতে টক অথবা তিতা লাগে তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তিকে মানুষ যাদু করেছে। যদি পানিগুলো টক অথবা তিতা লাগে বুঝে নেবেন ওই ব্যক্তিটাকে যাদু করেছে, মানুষ কুফরি কালাম করেছে, অতি সত্বর আপনার চিকিৎসা নিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সে পানিগুলো যদি মিষ্টি লাগে, যে পানিগুলো যদি পড়ে নিয়েছেন সে পানিগুলো পান করার সময় যদি মিষ্টি লাগে, বুঝে নিতে হবে ওই ব্যক্তির উপর জিনের আসর আছে, চিকিৎসা নিতে হবে। এভাবে আপনি ঘরে বসে বসে নিজের Amol, নিজের যাদু নিজেই দেখতে পারবেন। কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না। নিজের যাদু নিজে ঘরে ঘরে বসে দেখে ফেলুন, ইনশাল্লাহ একদম একশো পার্সেন্ট আপনি ফলাফল পাবেন। যদি নিয়ত ঠিক থাকে, নিজেকে যদি গুনাহ থেকে সরিয়ে রেখে আমলটি করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। একশো পার্সেন্ট যে কোনো ব্যক্তি আমলটি করে ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার জাদুটনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ মানুষের ক্ষতি থেকে, জিনের ক্ষতি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।